আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদেরকে কিন্তু আমি প্রায় প্রতিটি সাবজেক্টেরই সাজেশন দিয়ে আসছি। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে তোমাদেরকে বোটানি ফাইনাল সাজেশন দিব। এখানে আমি তোমাদেরকে যে সকল টপিকগুলো বলবো সেখান থেকেই কিন্তু ইনশাল্লাহ তোমাদের কোশ্চেন আসবে। তো শুধু তোমরা এখানে দেখলেই হবে না, আমি মুখে মুখে তোমাদেরকে যেগুলো বলে দিব সেগুলোও কিন্তু তোমাদেরকে অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যে আমি তোমাদেরকে বলে দিব কোথা থেকে এমসিকিউ আসবে, কোথা থেকে তোমাদের সৃজনশীল আসবে, তাই কথাগুলো একটু স্কিপ না করে শোনা কিন্তু তোমার জন্য আবশ্যক। তো দেখো, আমাদের প্রথম অধ্যায় কোষ ও এর গঠন। এই অধ্যায়টা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না, যেহেতু অধ্যায়টা একটুখানি বড়। কিন্তু এখান থেকে কিন্তু আমাদের ইজি ইজি কোশ্চেন আসে। যেমন দেখো, এখানে আমাদের 7টা টপিক পড়লেই হবে। যেমন প্রথমে আছে আমাদের কোষ প্রাচীরের গঠন ও কাজ। কোষ প্রাচীরের গঠন এবং কাজ থেকে আমাদের কিছু এমসিকিউ আসতে পারে। এছাড়া আমাদের কিন্তু ক্ষয়ের ক্ষেত্রে কোশ্চেন আসতে পারে। এরপর হচ্ছে দেখো আমাদের কোষ ঝিল্লির fluid mosaic model. Fluid mosaic model কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক। এটা সাধারণত আমাদের গ নাম্বার সৃজনশীলের গতে চলে আসে। এর জন্য কিন্তু তোমাদের এই ফ্লুইড মোজাইক মডেলটা পুরোটা সম্পর্কেই ধারণা রাখতে হবে, কারণ এটা তোমাদের সরাসরি সৃজনশীলে চলে আসে। এরপরে দেখো আমাদের কোষ প্রাচীর ও কোষ ঝিল্লির মধ্যে পার্থক্য। এখান থেকে আমাদের সাধারণত খতে কোশ্চেন আসে, মানে পার্থক্য আকারে বলতে পারে যে দুইটা পার্থক্য লিখো কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির ভিতরে। এরপরে দেখো আমাদের রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া ও ক্লোরোপ্লাস্টের গঠন ও গুরুত্ব। এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, আমাদের কিন্তু গ বা ঘতে চলে আসবে। বিশেষ করে ঘয়ের ক্ষেত্রে যে বলতে পারে যে একটা উদ্দীপক দিয়ে বলতে পারে যে আমাদের পাওয়ার হাউস কোনটা, মাইটোকন্ড্রিয়া, এটা দিয়ে আমাদের একটা চলে আসতে পারে কোশ্চেন। তো এরকম দেখো আমাদের রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট বা লাইসোজোম যেগুলো টপিক আমাদের আছে সবগুলাই তোমরা তার কাজ কি করে এবং বৈশিষ্ট্যগুলো অবশ্যই দেখে যাবে। এরপর আমাদের ডিএনএ এর ভৌত ও রাসায়নিক গঠন, এখান থেকে আমাদের সর্বোচ্চ গতে কোশ্চেন আসতে পারে, যদিও লেস ইম্পর্টেন্ট। ডিএনএ এবং আরএনএ এর পার্থক্য, এটা হচ্ছে আমাদের খ এবং গ এর জন্য ইম্পর্টেন্ট। দুইটা পার্থক্য লিখতে বললে সেটা খতে আসবে, আর বড় করে লিখতে বললে সেটা কিন্তু আমাদের গতে আসবে। আর প্রোটিন সংশ্লেষণে ডিএনএ এবং আরএনএ এর ভূমিকা বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এটা সাধারণত আমাদের ঘতে চলে আসে। এরপর তোমাদের সবচেয়ে পছন্দের এবং ছোট্ট একটা অধ্যায় কোষ বিভাজন। এখান থেকে দেখো আমাদের কোষচক্র সংশ্লেষণের গুরুত্ব, মাইটোসিসের ক্যারিওকাইনেসিসের ধাপ ও একে অপরের মধ্যে পার্থক্য, মিওসিস একের প্রোফেজ একের বর্ণনা, মাইটোসিস ও মিওসিসের গুরুত্ব বর্ণনা এবং জিনগত বৈশিষ্ট্যের দৃষ্টিতে ক্রসিং ওভারের গুরুত্ব বর্ণনা। তো এখান থেকে কি আসে আমি বলি যে মিওসিস একের প্রোফেজ একের যে ধাপগুলো আছে আমাদের, যে লেপটোটিন, জাইগোটিন, এই জিনিসগুলো থেকে আমাদের যেমন এমসিকিউ আসে, ঠিক তেমনই কিন্তু আমাদের গ হতে চলে আসারও একটা চান্স রয়েছে। এরপরে আমাদের ক্ষয়ের জন্য কিন্তু মাইটোসিস এবং মিওসিসের মধ্যে পার্থক্য চলে আসতে পারে। এছাড়া এটা আমাদের ঘতেও বলতে পারে যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, এরকমও চলে আসতে পারে। এরপরে আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক হচ্ছে যে আমাদের মাইটোসিসের যে ধাপগুলো রয়েছে, প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, এগুলো তোমাদেরকে একটা চিত্র দিয়ে বলতে পারে যে কোনটা কি, ঠিক আছে? তাই প্রতিটি ধাপের প্রত্যেকটা অংশ কিন্তু খুব ভালো করে পড়তে হবে এবং মুখস্থও করতে হবে। এছাড়া ক্রসিং ওভারের গুরুত্ব এটাও দেখবে, কারণ এটা আমাদের ঘতে চলে আসে। এরপর তোমাদের অণুজীব অধ্যায়, এই অধ্যায়টা তোমরা অনেকেই ভয় পাও যেহেতু এই অধ্যায়টা একটুখানি বড়। এখান থেকে আমরা ভাইরাসের গঠন ও জড় এবং জীবের যোগসূত্র দেখতে পারি, ভাইরাসের লাইটিক ও লাইসোজেনিক চক্র এবং ডেঙ্গুর কারণ, লক্ষণ ও প্রতিকার, খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। এই পুরো চক্রটাই তোমাদের পড়তে হবে এবং মনে রাখতে হবে। ব্যাকটেরিয়ার গঠন খুবই গুরুত্বপূর্ণ, আমাদের গয়ে চলে আসতে পারে। ব্যাকটেরিয়া ও ভাইরাসের গুরুত্ব এবং পার্থক্য, ম্যালেরিয়ার জীবনচক্র, ম্যালেরিয়ার কারণ, প্রতিকার ও প্রতিরোধ। তো এই অধ্যায় থেকে যদি একটা টপিকের কথা বলো যে যেটা আমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তাহলে বলবো ম্যালেরিয়া, কারণ ম্যালেরিয়া থেকে আমাদের এই অধ্যায়ের সবথেকে বেশি চান্স আছে কোশ্চেন চলে আসার। তো তোমরা এখান থেকে যে 6টা টপিক বলেছি, এই 6টা টপিক পড়লে আমাদের হয়ে যাবে। এরপর দেখো আমাদের নগ্নবীজি ও আবৃতবীজি অধ্যায়। এখান থেকে আমরা নগ্নবীজি ও আবৃতবীজির যে বৈশিষ্ট্যগুলো রয়েছে অবশ্যই দেখব, কারণ এখান থেকে আমাদের এমসিকিউ চলে আসে, সাথে আমাদের কিন্তু সৃজনশীলও আসে। বৈশিষ্ট্য প্লাস পার্থক্য দুইটাই দেখতে হবে। সাইকাসকে পাম ফার্ন এবং এর মূলকে কোরালয়েড মূল বলা হয় কেন, এখান থেকে আমাদের খতে কোশ্চেন চলে আসবে। পোয়েসিয়া গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য ও অর্থনৈতিক গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদের ঘতে কিন্তু চলে আসবে, কারণ এখানের যে তোমার উদাহরণগুলো আছে যে উদ্ভিদগুলো দিয়ে উদ্ভিদের বৈজ্ঞানিক নাম সহ এবং তার গুরুত্ব, এটা কিন্তু সব থেকে বেশি আমাদের জন্য ইম্পর্টেন্ট। মালভেসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য, অর্থনৈতিক গুরুত্ব, পুষ্প সংকেত ও পুষ্প প্রতীক বলতে কি বুঝো, এখান থেকে আসলে সাধারণত আমাদের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট বলা চলে যে পোয়েসিয়া এবং মালভেসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য এবং অর্থনৈতিক গুরুত্ব। এরপরে দেখো আমাদের টিস্যু ও টিস্যুতন্ত্র অধ্যায়। এখান থেকে আমরা অবস্থান, উৎপত্তি ও কাজের উপর ভিত্তি করে ভাজক টিস্যুর যে শ্রেণীবিন্যাসগুলো রয়েছে সেই শ্রেণীবিন্যাসগুলো আমরা একবার করে পড়ে যাব। এখান থেকে আমাদের এমসিকিউ কিন্তু চলে আসতে পারে। জাইলেম ও ফ্লোয়েমের অবস্থান ও গঠন উদ্ভিদের অংশভেদে ভিন্ন বিশ্লেষণ করো।
জাইলেম ও ফ্লোয়েমের পারস্পরিক অবস্থানের কারণে টিস্যুগুচ্ছ বৈচিত্র্যপূর্ণ হয়, বিশ্লেষণ করো। এবং একবীজপত্রী উদ্ভিদের মূল এবং কাণ্ডের অন্তর্গঠনের চিত্র পার্থক্য লিখো। তো এখান থেকে আসলে দেখো আমরা একবীজপত্রী উদ্ভিদ এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের যে সকল পার্থক্যগুলো রয়েছে সকল পার্থক্যগুলো দেখব। এবং দেখো আমাদের একবীজপত্রী উদ্ভিদেরই মূল এবং কাণ্ডের অন্তর্গঠনের যে পার্থক্য এবং চিত্র সেটাও দেখব। সাথে আমাদের জাইলেম এবং ফ্লোয়েমের যতগুলো বিষয় রয়েছে সবগুলো বিষয়ই দেখার চেষ্টা করব, কারণ এখান থেকে কিন্তু আমাদের এই কয়েকটার ভিতরেই কোশ্চেন চলে আসে। মাত্র চারটা টপিক, আর এই চারটা টপিকের ভিতরে আমাদের কোশ্চেন আসে। এছাড়া আমরা ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যুর যে পার্থক্যগুলো আছে এগুলো দেখব, এটা আমাদের ক্ষয়ের জন্য ইম্পর্টেন্ট, সাথে আমাদের এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো তোমাদের সব থেকে বেশি ভয়ের অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্ব, যে অধ্যায়টা অনেকে স্কিপ পর্যন্ত করে, কিন্তু আসলে যারা এই অধ্যায়টা বুঝে তাদের জন্য অনেক বেশি মজা, কারণ এই একটা অধ্যায় থেকে তোমরা দুইটা সৃজনশীল কমন পাবে। তো এখান থেকে দেখো আমরা প্রথমেই যে টপিকটা পড়বো সেটা হচ্ছে পত্ররন্ধ্র। পত্ররন্ধ্রের গঠন, বর্ণনা, পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হবার যে কৌশল রয়েছে সেই কৌশলটা পড়বে। সাথে পত্ররন্ধ্র এবং পানি পত্ররন্ধ্রের মধ্যে পার্থক্য কী, পার্থক্যগুলো দেখার চেষ্টা করবে, এখান থেকে আমাদের কোশ্চেন হবে। খনিজ লবণ পরিশোষণের মতবাদগুলো বর্ণনা করতে হবে বা মতামতগুলো তোমরা অবশ্যই দেখবে। সাথে প্রশোধন প্রক্রিয়ার ফলে কোন এলাকার বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পায়, কেলভিন বা হ্যাচ ও স্ক্ল্যাচ চক্রের গতিপথ বর্ণনা করো, চক্রীয় এবং অচক্রীয় ফটোফসফোরাইলেশনের বর্ণনা করো, গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি ছক আকারে দেখাও, ক্রেবস চক্র এবং এর জৈবিক গুরুত্ব বর্ণনা করো। তো এই অধ্যায় থেকে দেখো আমাদের 9টা টপিক আছে, 9টা টপিকই গুরুত্বপূর্ণ, যেহেতু দুইটা সৃজনশীল আসে, সো আমাদের এখান থেকে অনেকগুলো বা অনেকভাবে কোশ্চেন হওয়ার চান্স আছে, এর জন্য আমাদের এখান থেকে তোমাদেরকে 9টা টপিক দিয়েছি, এই টপিকগুলো দেখার চেষ্টা করবে। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যে গ্লাইকোলাইসিস কোথায় ঘটে, এটা কিন্তু তোমরা অনেকেই ভুল করো, সো এই জিনিসটা খুব বেশি মাথায় রাখবে যে এটা কিন্তু আমাদের অ্যান্সার হবে সাইটোপ্লাজম। এরপর দেখো আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল চ্যাপ্টার হচ্ছে জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি থেকে তোমরা অনেকেই অ্যান্সার করো এবং অধ্যায়টা ইজি, অল্প কিছু টপিক পড়লে এখানে আমরা একটা সৃজনশীল অ্যান্সার করে ফেলতে পারি। এখানে যে মেন টপিক আছে সেটা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি, এটা কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক এবং এখান থেকে ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে। সো আমাদের রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপ এবং গুরুত্বগুলো বর্ণনা করার বিষয়টা আমাদের দেখতে হবে। এছাড়া আমরা টিস্যু কালচার প্রযুক্তির ধাপ এবং গুরুত্ব এইটাও খুব ভালো করে দেখব। গ ঘয়ে কিন্তু এই দুইটার ভিতরে একটা চলে আসে। এছাড়া দেখো আমাদের ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংয়ে ব্যবহৃত ডিএনএ কোষের বিভিন্ন স্থানে বিদ্যমান এবং চিকিৎসা, কৃষি ও মানব কল্যাণে জীবপ্রযুক্তির গুরুত্ব বিশ্লেষণ করো, এটা আমাদের ঘয়ের জন্য ইম্পর্টেন্ট। তো দেখো আমাদের এই অধ্যায় থেকে সাধারণত 4টা টপিক পড়লেই আমাদের এনাফ। সো বুঝতেই পারছো যে ছোট্ট একটা অধ্যায়, তোমরা অল্প একটু পড়লেই ফুল অ্যান্সার করতে পারবে। তো আশা করি তোমাদের সাজেশনটা হেল্পফুল হয়েছে। তোমাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্স তো খোলাই আছে, তোমরা কমেন্ট করতে ভুলে যেও না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।